ভারতের কোচিং দলে হতে পারে জোড়া বদল। চুক্তি শেষ হলে আর রোহিত শর্মাদের কোচ থাকতে চাইছেন না রাহুল দ্রাবিড়। এরপরে ভারতের নতুন কোচ হওয়া দৌড়ে এগিয়ে গৌতম গম্ভীর। এখনও পর্যন্ত বোর্ড কিছু না জানালেও গৌতম জানিয়েছেন রোহিতদের কোচ হতে তার কোনো আপত্তি নেই। তবে বন্ধুরা, গৌতম গম্ভীর নিজের মতো কাজ করতে ভালোবাসেন, আর তাই তিনি জানিয়েছেন তিনি তার পছন্দের কোচিং টিম বানাবেন। তাই বদলে যাচ্ছে ফিল্ডিং কোচও, নেওয়া হতে পারে জন্টি রোডসকে। পাশাপাশি তোমাদের জানিয়ে দিই, বিতর্কে বাংলাদেশ ক্রিকেট দল অবৈধভাবে ডিআরএসের আবেদন করেছিলেন তানজিম, হতে পারে শাস্তি। এবং lockie ferguson কাল এক আশ্চর্য রেকর্ড গড়েছেন যা ভাঙা অসম্ভব। তো এই সব খবর নিয়ে ডিটেলসে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো। cricket আইপিএল সংক্রান্ত সমস্ত আপডেট বাংলায় পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। টি-টোয়েন্টি বিশ্বকাপে বিতর্ক বাংলাদেশ টিমকে নিয়ে। সাজঘরে সাহায্য নিয়েছেন বাংলাদেশের জাকের আলী। সতীর্থ তানজিম হাসান সাকিবকে ডিআরএসের আবেদন করতে বলেন বলে অভিযোগ। নেপালের বিরুদ্ধে চাপে পড়ে যাওয়া বাংলাদেশের ব্যাটসম্যানের আচরণ ঘিরে তৈরি হয়েছে এই সন্দেহ। ঘটনাটি বাংলাদেশের ইনিংসের 14তম ওভারে। ঘটনাটির ভিডিও ভাইরাল হয়েছে সমাজ মাধ্যমে। দেখা যাচ্ছে ব্যাটার ছিলেন তানজিম, নন স্ট্রাইকার প্রান্তে ছিলেন জাকের। নেপালের হয়ে বল করছিলেন সন্দীপ লামিচানে। ওভারের প্রথম বল তানজিমের প্যাডে লাগে, এলবিডব্লিউর অ্যাপিল করেন নেপালের ক্রিকেটারেরা। তাদের আবেদনে সাড়াও দেন অস্ট্রেলিয়ার আম্পায়ার। তিনি আউট দেওয়ায় তানজিম প্যাভিলিয়নে ফিরতে শুরু করেন। জাকেরকে দেখা যায় সাজঘরের দিকে তাকিয়ে দাঁড়িয়ে থাকতে। ডিআরএস নেওয়ার সময় শেষ মুহূর্তে তিনি তানজিমকে বলেন ডিআরএসের আবেদন করতে। তখন আবেদন করেন তানজিম, অথচ তার আগে একবারও আবেদন করার উদ্যোগ নিতে দেখা যায়নি তাদেরকে। এটা দেখে মনে করা হচ্ছে সাজঘরের সাহায্য নিয়ে ডিআরএসের আবেদন করেছেন জাকের। ক্রিকেটের নিয়ম অনুযায়ী ডিআরএসের আবেদন করার ক্ষেত্রে সাজঘর থেকে কোনো রকমের পরামর্শ নেওয়া হয় না। জাকিরের সন্দেহজনক আচরণ ঘিরে তাই প্রশ্ন উঠেছে। বন্ধুরা, এবার টিম ইন্ডিয়ার কোচের কথা বললে সূত্রের খবর, ভারতের ফিল্ডিং কোচ টি দিলীপের জায়গায় জন্টি রোডসকে দায়িত্ব দেওয়া হতে পারে। এখনও পর্যন্ত অবশ্য ভারতীয় ক্রিকেট বোর্ড জন্টিকে কোনো প্রস্তাব দেয়নি, কিন্তু তার নাম নিয়ে আলোচনা হয়েছে বলে জানা গেছে। গত মরশুমে আইপিএলে লখনৌ সুপার জায়ান্টসের মেন্টর গৌতম গম্ভীরের সঙ্গে ছিলেন জন্টি রোডস। সেখানে ফিল্ডিং কোচের দায়িত্ব সামলাচ্ছিলেন তিনি। এইবার আইপিএলের আগে লখনৌ ছেড়ে কলকাতায় এসেছেন তিনি। প্রথমবারই কেকেআরকে চ্যাম্পিয়ন করেছেন। এরপর ভারতের পরবর্তী কোচ হওয়ার দৌড়ে এসেছে তার নাম। 2019 সালে একবার ভারতের ফিল্ডিং কোচ হওয়ার জন্য আবেদন করেছিলেন জন্টি, কিন্তু সেইবার তাকে নেওয়া হয়নি। তৎকালীন কোচ রবি শাস্ত্রীর সহকারী আর শ্রীধরকেই আরও একবার কোচের দায়িত্ব দেওয়া হয়েছিল। পরে দ্রাবিড় কোচ হয়ে এলে বোলিং কোচের ভূমিকায় পরশ মামব্রে এবং ফিল্ডিং কোচ দিলীপকে আনেন তিনি। ভারতীয় দলে সাধারণত প্রধান কোচ বদলি হলে বাকি কোচও বদল হয়। যিনি প্রধান কোচের দায়িত্ব নেন তার পছন্দের ব্যক্তিকে আনেন। জানা গেছে গৌতম জয় শাহদের জানিয়েছেন একটি শর্ত, যে তাকে কোচ করা হলে তার পছন্দ অনুযায়ী সাপোর্ট স্টাফও বদলাতে হবে। গম্ভীরের সঙ্গে জন্টির সম্পর্ক বেশ ভালো। লখনৌয়ে একসঙ্গে 2 বছর কাজ করেছেন তারা। ভারতীয় ক্রিকেটে জন্টি অপরিচিত নাম নয়। লখনৌয়ের এর আগে 5 বছর মুম্বাই ইন্ডিয়ান্সে ছিলেন তিনি। এখন দেখার বিষয় গম্ভীরের পরে জন্টিকে কোচ করার দিকেও ভারতীয় বোর্ড কতটা এগিয়ে। আর সবশেষ আপডেটের কথা বললে সুপার এইটের দৌড় থেকে আগেই বিদায় নিয়েছিল নিউজিল্যান্ড, তেমনই পাপুয়া নিউগিনিও।
গ্রুপ পর্বের শেষ ম্যাচ নিয়ম রক্ষার ম্যাচে মুখোমুখি নিউজিল্যান্ড এবং পাপুয়া নিউগিনি। সতীর্থদের মঞ্চে ঐতিহাসিক বোলিং লকি ফার্গুসনের। বৃষ্টির কারণে দেরিতে হয় টস, রান তাড়ার সিদ্ধান্ত নেয় নিউজিল্যান্ড অধিনায়ক কেন উইলিয়ামসন। টি-টোয়েন্টি বিশ্বকাপের মঞ্চে এই প্রথম, আন্তর্জাতিক cricket এ দ্বিতীয়বার। 2021 সালে পানামার বিরুদ্ধে কানাডার সাদ বিন জাফর 4 ওভারের স্পেলে 4টি মেডেন ওভার করেছিলেন। টি-টোয়েন্টি বিশ্বকাপের মঞ্চে এই প্রথমবার এমন কীর্তি, আর তা হলো লকি ফার্গুসনের সৌজন্যে। 4 ওভারে 4টি মেডেন নিলেন 3টি উইকেট। একজন ফাস্ট বোলারের 4 ওভার মেডেন সত্যি অবিশ্বাস্য, আর হয়তো ভবিষ্যতে এই রেকর্ড ভাঙতে অনেকটা সময় লেগে যাবে। তো বন্ধুরা, এই ছিল কিছু আপডেট। গৌতম গম্ভীরকে হেড কোচ হিসাবে দেখলে তোমরা কতটা খুশি হবে নিচে কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে কোনো লাইক, শেয়ার, কমেন্ট। কথা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। Good bye and take care.